নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি big breaking news খবর পড়ছি আমি মাহি পাল। রাজ্যের বিজেপি সরকারের নেওয়া দামছড়াতে উচ্ছেদ নোটিশের তীব্র বিরোধিতা করে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন কাটিগড়ার জনপ্রিয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এই উপলক্ষে তিনি গতকাল পাঁচগ্রামস্থিত তার নিজ বাসভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে বর্তমান রাজ্যের বিজেপি সরকার হিটলারি শাসন ও উচ্ছেদের রাজনীতি চালিয়ে যাচ্ছে। তিনি জানান যে দামছড়াতে দরিদ্র অসহায় পরিবারের লোকেরা বিগত 40-50 বছর ধরে বসবাস করে আসছেন। তাই তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা না করে এভাবে উচ্ছেদ নোটিশ দেওয়াটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। খলিল উদ্দিন মজুমদার জানান যে বর্তমানে রাজ্যের বিজেপি সরকারের আমলে বিভিন্ন বিভাগে বহু বড় ধরনের সিন্ডিকেট রাজ চলছে। রাজ্য সরকার সেই সিন্ডিকেট রাজ বন্ধ করার জন্য পদক্ষেপ না নিয়ে শুধু উচ্ছেদের রাজনীতি করে যাচ্ছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি দামছড়াতে বসবাসরত লোকেদের পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ নোটিশ দেওয়ার জন্য রাজ্য সরকারের হঠকারী সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন। তিনি মিডিয়ার মাধ্যমে রাজ্য সরকার এবং হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে দামছড়াতে বসবাসরত লোকেদের প্রথমে পুনর্বাসনের ব্যবস্থা করা, এরপরে উচ্ছেদ করানোর আহ্বান জানান। হাইলাকান্দি প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
লোকাল সুপারি গাড়ি পয়সা লাগে, হরমা সুপারি গাড়িত পয়সা লাগে, সারও পয়সা লাগে। এই ধরনের সিন্ডিকেটের উপরে টোটাল সরকারটা চালানি হয়, মানুষের যে হ্যারাসমেন্ট করা, আজকে সব জিনিসের যেভাবে জিনিসের দাম বাড়ে, কারণটা মেইন উদ্দেশ্য কিন্তু ম্যাক্সিমাম আপনারা জানতে পারবা সিন্ডিকেটের উপরে সব জিনিস চলে। এই সিন্ডিকেটে যারা জড়িত আছে, মুখ্যমন্ত্রী বলা খালি এনকাউন্টার পর্যন্ত করছে, কিন্তু আজকে সিন্ডিকেটের উপরে কোনো কথা নাই, কিছু নাই। সব সিন্ডিকেট কার নেতৃত্বে চলে, ওটা সিআইডি বার হোক বা তো সেন্ট্রাল থেকে যদি সিবিআই আয়, সব জানতে পারবো। যার নেতৃত্বে সিন্ডিকেট চলে, মানুষকে হ্যারাসমেন্ট করার, আজকে গাড়িগুলো যে মানুষে ইনস্টলমেন্ট দিতে পারেন না, কিন্তু দেখা যায় আজকে সবাই জানে কয়লা গাড়ি একটা আইলে কত লাগে, লাইমস্টোনের গাড়ি আইলে কত লাগে, সুপারি, লোকাল সুপারি। আমরা রিকোয়েস্ট বারবার করছি সরকারের কাছে যে লোকাল সুপারি কমসে কম এই ধরনের ব্যবস্থা না করার লাগে, কিন্তু ওটা তো আজকে লওয়ার এবং বিভিন্ন জিনিস সিন্ডিকেটের উপরে চলে। এটা যেটা যদি সঠিক মানুষের তথ্য বার হয়, তো অটোমেটিক বুঝতে পারবা খে বা খারা সিন্ডিকেটে চালান, এরার উপরে ইমিডিয়েট আইনি ব্যবস্থা নেব এবং যারা জড়িত আছে এটা পাবলিকে বুঝতে পারবো আজকে সরকার কার। সরকার যদি চায় কোনো যা সিন্ডিকেট চলতো না, সরকারে চাইলে পারে। আজকে বিভিন্ন ক্ষেত্রে এনওসি বারো না, ল্যান্ড মাঝে বিভিন্ন ক্ষেত্রে মানুষের ল্যান্ড বিক্রি করতো, এনওসি বা করতে পারেন না। আজকে নামজারি কথা কইয়া সরকারে বিভিন্ন ধরনের মানুষ লাইন ধরাইয়া আজকে অফিসও জমা দেওয়া হয়েছে, সার্কেল অফিস হোক, বিভিন্ন ডিসি অফিস হোক, কিন্তু দেখা গেছে আজকের দিনও যে পরিবেশ, মানুষের এনওসি বার হয় না, বিভিন্ন নামজারির নাম নাই, এই যে পরিবেশ আরম্ভ হয়েছে টোটাল আজকে ডিসি অফিস হোক, সার্কেল অফিস হোক, বিভিন্ন ধরনের অফিস হচ্ছে, এভাবে দুর্নীতি চলে। এই দুর্নীতির কথা মানুষের ভিতরে আছে, এই কারণে মানুষ অপেক্ষায় আছে যে এই সরকার যদি থাকে মানুষের বিভিন্ন সমস্যা হইবে, একদম মানুষের অস্তিত্ব লড়াই হয়ে যাব। আজকে এই ধরনের ব্যবস্থা যত সময় নেয় না সরকারে, তত সময় মানুষে কিন্তু এই জিনিস বলতে পারত না। আগামী 26-ও মানুষে অটোমেটিক 26 অলরেডি I গেছে, ইলেকশন সামনে, মানুষে প্রত্যেক জাতি ধর্ম এটা জবাব দিব। আর আমরা 100% আশা ভরসা গৌরব গগৈর উপরে মানুষের বিশ্বাস আছে, আর গৌরব গগৈর নেতৃত্বে আসাম সরকার, কংগ্রেস সরকার আইব, আমরা সবার সহযোগিতা থাকব।
আচ্ছা, একটা কথা হলো কি আপনাকে, এই যে উচ্ছেদ, যে বন বিভাগ থেকে উচ্ছেদ নোটিশ দেওয়া হয়েছে আপনার দামছড়া এলাকাতে 525টা ফ্যামিলি, ওদেরকে মানে উচ্ছেদ করানোর একটা নোটিশ এসেছে যে আগামী 16 তারিখে নাকি উচ্ছেদ অভিযান শুরু হবে। তো এই উচ্ছেদের বিষয়ে আপনি প্রতিক্রিয়া স্বরূপ কি বলতে চাইবেন?
দেখেন, উচ্ছেদ আমরা বিভিন্ন জায়গায় বর্তমানে দেখি আর আসাম চলে বিভিন্ন জায়গায়, কিন্তু উচ্ছেদর নিয়ম নীতি আছে কিছু, আইনের কিছু নিয়ম আছে, আইন
এই উচ্ছেদটা আমাদের হাইলাকান্দি জেলাতে হচ্ছে।
উচ্ছেদের দিছে, আমরা জানছি উচ্ছেদের কাগজ দিছে, কিন্তু এটা বিশেষ করে আমরা জানি আর যে কোর্টের একটা জো আছে, একটা প্রতিবাদ বিভিন্ন ধরনের মানুষে করছে, কিন্তু উচ্ছেদ যেটা আছে, উচ্ছেদের গাইডলাইন আছে, সরকারেরও কিছু গাইডলাইন আছে।
প্রথমবার।
মানুষের প্রথম ব্যবস্থা করতে লাগে, ল্যান্ড দিতে লাগে। অত 40-50 বছর থেকে কিছু মানুষ আছে, তারা কিন্তু উচ্ছেদ করা সম্ভব হয় না। সরকারে অন্য জায়গায় ব্যবস্থা করতো, পরবর্তী উচ্ছেদ করতো, দেখা যায় তারা পুনর্বাসন আজকে কোনো জেনারেলি তারা নোটিশ দিলেছে, কিন্তু এরকম নোটিশ দেওয়া নিয়ম মতো হয় না।
পুনর্বাসন দিয়ে।
আর নিয়ম করলে তারা অন্য জায়গায় ব্যবস্থা হতো, প্রথমে ব্যবস্থা করে উচ্ছেদ করতো। কিন্তু এই ধরনের এই যে সরকার বর্তমানে যে সরকারে তার বিভিন্ন ক্ষেত্রে হিটলারি শাসনের মতো চালার, কোনো মানুষের কোনো গুরুত্ব দেয় না, কোনো অফিসারে গুরুত্ব দেওয়া হয় না। আমরা দেখি আর এই পরিবেশ, কিন্তু মানুষের করার কিছু নাই। এটা রাজনীতি জড়িত করিয়া করার, এই উচ্ছেদটা রাজনীতির লগে জড়িত করিয়া করার। আজকে অসহায় গরিব মানুষ এইরকম শাস্তি দেওয়াটা ঠিক নাই, কারণ রাজনীতি করতাম করি আমরা অসহায় গরিব মানুষের হ্যারাসমেন্ট করি। রাজনীতি করে বহুত জিনিস আছে, ডেভেলপ করে রাজনীতিক নেওয়া না। আজকে উচ্ছেদ করে রাজনীতি নিতে লাগেনি, উচ্ছেদ সহযোগিতা করে রাজনীতি করতে লাগেনি। আমরা চাই আর রাজনীতি করতে হইলে ডেভেলপ করে রাজনীতি করো, কোনো আপত্তি নেই। আজকে গরিব অসহায় মানুষ 40-50 বছর থেকে এখানে বইছেন, জরুর তারা কোনো যে সরকার আসলো তারা বোয়া নিয়েছে, বোয়া নিয়েছে, তারা ঘর বাড়ি ভাঙ্গিয়া বিভিন্ন বরাখে নিচে গিয়ে বিভিন্ন ধরনের মানুষের সুযোগ সুবিধা হয়েছে না। আজকে মিজোরাম যে দামছড়া এরিয়ার মাঝে আছি কেন, মিজোরামে জায়গা দখল করে অনেক জায়গা নিচে গিয়ে আমরা জানি কেন ফায়ারিং হয়েছে, বহুত ধরনের জিনিস হয়েছে। কিন্তু এই ধরনের জায়গাত মানুষের বোয়া নিয়ে হয়েছে আজকে কাবার করার লাগে। অন্য স্টেটে, মিজোরাম স্টেটে অনেক জায়গা নিশ্চয় গিয়ে, কিন্তু এখানে খাবার দেওয়ার লাগে নিয়ে বইছে সরকারে, এখানে বোয়া নিয়ে হয়েছে। কিন্তু দেখা যায় আজকে যে মানুষে হলে স্টেট কাবার দিছ, এখানে বোয়াত আসলে জঙ্গলের মাঝে আজকে অসহায় মানুষ, এরারে আজকে উচ্ছেদ করা, কিন্তু এটা অনিয়ম করা। আমরা এটা লইয়া আগামী যারা সরকারি যেটা নিয়ম নীতি আছে, আমরা সরকারের এগেনস্টে আমরা, কারণ সরকারের আইনের উপরে আমরা বিশ্বাস আছে, আইনে যেটা হয় ওটা আমরা সহযোগিতা করব। কিন্তু আইনও হওয়া হয়েছে সরকারে যে মানুষরে উচ্ছেদ করতে হইলে উচ্ছেদের আগে তার সব ব্যবস্থা করে দিবার লাগে। এই ধরনের সরকারের কোনো ব্যবস্থা নেন না। অসহায় মানুষ আজকে দুঃখ প্রকাশ করে, অত বছর 40 বছর 50 বছর রয়েছে, হঠাৎ মানুষ কোন জায়গায় যাইতো, এই ধরনের হাহাকার লাগাই দিছে। আমরা যত ধরনের পারি তারা পার্সোনালি আমরা সহযোগিতা করার ব্যবস্থা করব। আর বিশেষ করে এই ধরনের মানুষের সব দিন বিভিন্ন ক্ষেত্রে মানুষের এই ধরনের দুঃখ দেওয়া ঠিক নাই। আইন একদিকে আছে আর একদিকে জেনারেল পাওয়ার চলে অন্যদিকে। আমরা সবার কাছে, সরকারের কাছে ওটা অনুরোধ করবো যে সরকারে এই ধরনের মানুষের উচ্ছেদ করার আগে পুরা ব্যবস্থা করে অন্য অন্য জায়গা দিও, ব্যবস্থা করে সরকারি জায়গা দিয়ে ব্যবস্থা করিয়া ঘর বাড়ি বানাইয়ে দিয়ে তার ব্যবস্থা করুক। এতে পাবলিকের কোনো সমস্যা হইতো না। বর্তমানে সরকারে উচ্ছেদটা লইয়া একটা রাজনীতি করে, আমরা রিকোয়েস্ট হইলে উচ্ছেদ লইয়া রাজনীতি না করার লাগে, যে সমস্যা আছে সমস্যা শেষ করে উচ্ছেদ করা হোক। কিন্তু এই ধরনের যদি জানতাম না এখানে একটা ইন্ডাস্ট্রি বানিয়ে হইতো, একটা বড় ইন্ডাস্ট্রি বানিয়ে হইতো, ফরেস্ট ল্যান্ড আছে, হওয়ার ফরেস্ট ল্যান্ড, কিন্তু আমরা কথা হইলো যারা গরিব অসহায় মানুষ বলছেন এরা ব্যবস্থা করিয়া উচ্ছেদ করা হোক, এর আগে উচ্ছেদ না করার লাগে আমরা সরকারের কাছে অনুরোধ।
আচ্ছা।